বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আপনার নওগাঁ জেলা আমের রাজ্য খ্যাত সাপাহার জিরো পয়েন্টে। তো বন্ধুরা, জিরো পয়েন্টে আপনার যে দিনের বেলাতে দেখা যায় এই জায়গাতে আপনার আমের গাড়ির গ্যাঞ্জামে থাকা যায় না, মানে এতটাই আপনার যে আমের গাড়ির জ্যাম হয়। তো রাতের বেলা রাত 9টা বাজতে চললো, কোনো জ্যাম নাই। তো এই রাস্তা দেখাবো আপনার জিরো পয়েন্ট থেকে সামনে কতদূর আপনার যে আমবাজারটা আপনার লাগে। তো সে চিত্র আপনাদের আমি রাতের ফাঁকা রাস্তা দেখাবো, বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জিরো পয়েন্ট থেকে আপনার রাজধানী ঢাকার প্রত্যেকটা গাড়ি এখান থেকে আপনার হানিফ আছে, শাহ ফতে আলী আছে, বিআরটিসি আছে, আপনার বরেন্দ্র এসি গাড়ি, কমসে কম না হলে আপনার 7 থেকে 8টা গাড়ি এখান থেকে যায় আমার এই সাপাহার থেকে, জিরো পয়েন্ট থেকে গাড়িগুলো ছাড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি যাচ্ছে আপনার যে মালিক সমিতি বরেন্দ্র পরিবহন গাড়িগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এই জিরো পয়েন্ট আপনার দিনের বেলা এতটাই চঞ্চল মুখর থাকে বা মানুষের জ্যামে থাকে যে আপনার দিনের চিত্র তো আমি ক্যামেরা ধারণ করছি, তো এই যে রাতের চিত্র দেখাচ্ছি যে রাতে মনে হয় যে না জানি এখানে কোনো আমের বাজারই লাগে না, এমনটা মনে হচ্ছে পরিবেশ দেখে। কিন্তু তা না বন্ধুরা, আসলে দিনের বেলা প্রচুর আমের জ্যাম থাকে আপনার, যেহেতু আমের সিজন। তো ওই যে রাতের ভিউটা নিচ্ছি আমি, এই যে দেখেন রাতে মনে হয় যে কোনো আমের জ্যাম নাই বন্ধুরা। দেখুন এই যে দেখতে পাচ্ছেন তার জিরো পয়েন্টের চিত্রটা, যে আমি আপনাদের ক্যামেরা ধারণ করে দেখাচ্ছি জায়গাটা। দেখুন এই যে জিরো পয়েন্ট, আমি খোদ আপনার জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। তো জিরো পয়েন্টের চতুর্পাশে আমি যে ক্যামেরা করছি, তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা ধারণকৃত সিনারিগুলো। রাত মানেই শুনশান নীরবতা, মনে হয় যে কোনো আমের জ্যাম নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিআরটিসি গাড়ি সামনে দাঁড়িয়ে আছে। তো এই যে একটা শুনশান নীরবতা পরিবেশ, কিন্তু দিন হলে দেখা যায় জায়গাটার চিত্র পুরোটাই বদলায় যায়। তো আমি সামনে যাব, দেখাবো আপনাদের সুন্দর সুন্দর রাস্তাটা কিভাবে আপনার ফাঁকা হয়ে পড়ে আছে এখন। তো বন্ধুরা, হচ্ছে আপনার জিরো পয়েন্ট থেকে আমি বের হচ্ছি, তো সামনে এগোচ্ছি বন্ধুরা। এই রোডে আপনার দিনের বেলা এতটা জ্যাম থাকে আর এতটাই মনে করেন যে আপনার আমের গাড়ি ভরপুর থাকে, যা স্বচক্ষে না দেখলে আপনার বিশ্বাস করা যায় না। তো দেখুন রাত বাজে 9টা এখন, এই মানুষজন আসছে, মার্কেট করছে, স্বাচ্ছন্দ্য বোধ নিয়ে সবাই ফিরছে বাসায়। তো দেখতে পাচ্ছেন রাতের রাস্তা একেবারে ক্লিয়ার, সুন্দর, শুনশান, মনে হয় যে কোনো গ্যাঞ্জামই হয় না। অথচ দিনের বেলায় রাস্তাতে আপনার পা ফেলানোর জায়গা থাকে না বন্ধুরা। আমি জিরো পয়েন্ট থেকে যে এখন ওয়ালটন মোড়ে আসছি, তো এটা আপনার ওয়ালটন মোড় বলা হয়, ওয়ালটন মোড়, এটা আপনার ওয়ালটন মোড় বন্ধুরা।
তো বন্ধুরা, এটা আপনার যে মডেল মসজিদ রোড, ওয়ালটন মোড় অতিক্রম করে এটা আপনার বলা হয় মডেল মসজিদ রোড। সামনে কাউন্সিল পাবেন। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সামনে অনেক ট্রাকের গ্যাঞ্জাম। এই যে হাটি সামনে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হাজি মোটরস ইয়ামা মোটরসাইকেলের showroom, Haji motors Yamaha motorcycle showroom আপনার। তো বন্ধুরা এই যে বাস স্ট্যান্ড আপনার বড় বড় এই যে কোচ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন যে সব হানি পরিবহনের গাড়ি। বন্ধুরা যে সামনে দেখতে পাচ্ছেন 7 স্টার আপনার হোটেল, আমাদের মিনা ম্যাডাম, সাপাহারের মিনা ম্যাডামের হোটেল এটা আপনার, বেশ জাঁকজমক হোটেল। তো বন্ধুরা আমি এই যে মেন রোড যাচ্ছি, মেন রোড দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধ রাস্তার দুপাশে অনেক ট্রাক লোড হচ্ছে। এই ট্রাকগুলো আপনার দেশের বিভিন্ন প্রান্তে আপনার যে আম নিয়ে চলে যাবে এখান থেকে আপনার, হ্যাঁ, সারা রাত্রে আপনারা যে নাইটে চলে যাবে, সকালে গিয়ে তারা আপনারা যে দোকানে দোকানে মালগুলো আপনার পৌঁছায় দেবে বিভিন্ন মোকামে আপনার। তার চিত্র আপনার দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকুন। এই যে এ হচ্ছে রাতের ভিউ নিলাম বন্ধুরা। তো বন্ধুরা আমি এক আড়তের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন যে আপনার আড়তে হ্যাঁ সুন্দরভাবে যে আপনার আম প্যাকেজিং পদ্ধতি চলছে। তো ভিতরে গেলাম না সময় স্বল্পতার কারণে, তো মেন রোড থেকে আপনাদের দেখাই দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে।